এক কাপ চা খাস্তা লেড়োয়ে সকালটা শুরু, ইধার কামাল উধার করেই চলছে গুরু।
সো হ্যালো গাইস, আজকের ভিডিওটা আমি এরকম হাসতে হাসতেই শুরু করলাম, কারণ আমি এক্ষুনি চাটা বানিয়ে নিয়ে এলাম আর বদমাইশ ভাইটা সব চায়ে ওই বাবলস মাবলস ফেলে পুরো একদম নষ্ট করে দিল আমার চাটাকে। তাই আবার একটুখানি আবার এই কফি নিয়ে বসেছি। কি গল্প করছিস রে?
ভাই ভাই বলুকে কবে বিয়ে করবি? হ্যাঁ,
একদিন কাজে যাবি তখন বিয়ে করবি? বাবা,
18 বছরটা হয়ে যাবে। হ্যাঁ, 18 বছরটা
না এখন ছেলেদের 21 বছর, মেয়েদের 18 বছর।
একদিনই কাজ কি পড়াশোনা করবি একদিনে? বলুকে আমি কিছু ভালোবাসা না তোকে? হ্যাঁ,
কাকে কাকে কে বেশি ভালোবাসবে, গোলুকে না তোকে?
তাহলে বলুক যদি আমাকে বাজে বাজে কথা বলে তাহলে বলতে ঘর থেকে করে দিবি।
আর ঈশানীকে জিজ্ঞাসা কর, ও তোকে আর আমাকে ননদ পুটুলি দিবে না?
তুই আমাকে আর সোনা দিদিকে ননদ কি পুটুলি দিবি?
ননদ কি পুটুলি নয়, ওটা হচ্ছে মানে মেয়ের ঘর থেকে যারা ননদ হয় তাদেরকে দেয় আর কি।
তুই আমাকে আর সোনা দিদিকে ননদ কিছু গিফট দিবি? কত টাকা দিবি?
5 লক্ষ?
ও
ওরে বাপরে!
5 লক্ষ টাকা দিতে পারবি? একদিন কি হয়েছে জানো, সেদিনকে আমি বাইরেটা মা ফোন ছাড়িয়ে দিয়েছে আমাকে, আমি এমনি বসেছিলাম, চুল শুকাচ্ছিলাম, দিয়ে একটু এমনি ওর কাছে নাটক করছিলাম, কান্দিস না কান্দিস না, আমি তোকে ঠিক ফোন কিনে দেবো। গিফটটা বের করতে যখন গিফটটা
ভাই ঈশানী কিন্তু চলে যাচ্ছে, ঈশানী চলে যাচ্ছে। হ্যাঁ রে,
লেগেছে লেগেছে কোথায়? কি কথা? আমি হ্যাঁ বলে দিচ্ছি।
ওরে বাপরে, দুজনের কত ভালোবাসা দেখো গো। ও বাবা রে, সোনা গো আমার। বাবা, বাহ, ভালোই হয়েছে। ভাই ঘুমিয়ে পড়েছে আর এত বড় চিকেন হয়েছে, ভালোই হয়েছে। ঈশানী, ঈশানী, হ্যাঁ তুই আর আমি খেয়ে নেবো। না রে, খেতে হবে না, না না, খেতে হবে না।
এখন ভাই ওই ঘরে পড়তে চলে গেছে, গলাটা খুব বসে গেছে। আর আমি এখন একটুখানি ড্রয়িং করতে বসে পড়েছি। সো এই ড্রয়িংয়ের ভিডিওটা আমি তোমাদেরকে একটা অন্য ব্লগে শেয়ার করব, এর একটা অন্য ভিডিও বানাবো, সেখানে আমি শেয়ার করব। সো চলো তোমাদের সাথে আজকে আমি একটা তরকার রেসিপি শেয়ার করতে চাই। আর এদিকে আমি রাত্রিবেলার জন্য বেগুন পোড়া বসিয়ে দিয়েছি। তারপর আমি ড্রয়িংটা করে নিচ্ছিলাম। আর ভাই এই ঘরের খাটটাতে কী অবস্থা করেছে দেখো শুধু তোমরা।
আর আমি যদি বলি শুধু ওই ঘরের বিছানাটা, না শুধু ওই ঘরের বিছানাটা বলাটা ভুল, এই ঘরের বিছানাটাও কম নয়। তো এইটাকেও আমি পরিষ্কার করবো এক্ষুনি।
আর তারপর রাত্রে যেহেতু অল্প একটুখানি ভাতও ছিল, তাই ভাই খাবে, তাই জন্য সেই ভাতটা গরম করে ফুটিয়ে নিলাম। আর রাত্রিবেলায় তো আমাদের ভাত রুটি আছে, বেগুন পোড়া তরকা, কিন্তু ও তো ওই সমস্ত বেগুন পোড়া তরকা খায় না, মানে ওরটা ঝাল ছাড়াও খায় না, তাই জন্য দুপুরের সিদ্ধ ঝোল রাখা আছে সেটাই ও খাবে, আর সেটা আমি গরম করে নিলাম। আর আমাদের ঘরে যা সমস্ত জিনিসপত্র সবই ছোটো খাটটাতেই রাখা হয়, হ্যাঁ, তাই জন্য এই ছোটো খাটটায় যা যা কাউটা কাউটা আছে সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমি একটা গ্যাসের ওষুধ খেয়ে নিলাম। তারপর আমি বেগুন পোড়া হয়ে গেছে, সেই বেগুন পোড়াটা খোসা ছাড়িয়ে ভালো করে নুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো অনেকক্ষণ ধরেই ভাবছো যে আমি সে কখন বললাম তরকার রেসিপিটা দেবো, কিন্তু তরকার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করিনি এখন। হ্যাঁ, পুরো ব্লগটাই দেখতে দেখতে ভাবছো। তো আমাকে সত্যিই তোমরা মানে ক্ষমা করে দিও। আমি যে সময় তরকারিটা করা হচ্ছে সে সময় আমি একটুখানি কাজে ব্যস্ত হয়ে যাওয়ার কারণে আমি ব্লগ মানে ভিডিওটা করতে ভুলে গেছি। কিন্তু কোনো ব্যাপার না, আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি, তোমরা শুনে নাও। ডিম তরকা হচ্ছিলো, তাই ডিমটাকে আগে থেকে ভেজে তুলে রাখা হলো কুচি কুচি করে। তরকাটা আগের থেকে সেদ্ধ করা ছিল নুন হলুদ দিয়ে। তারপরে কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে আদা রসুন কুচি এই সমস্ত দিয়ে দিতে হবে। তারপরে পেঁয়াজ কুচি আর টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপরে নুন হলুদ লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর তরকা মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সেদ্ধ তরকাটা দিয়ে দিতে হবে। আর ফুটে উঠলে ডিমটা দিয়ে দিতে হবে। তারপরে লাস্টে তোমরা সার্ভ করতে পারো অল্প ধনে পাতা দিয়ে, তাতে গিয়ে স্বাদটা ভালো হয়।
আর তারপর আমি আমার খাবার নিয়ে নিলাম। খেয়ে উঠে এবার একটুখানি গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখো ভাই এখানে দুষ্টুমি করছে, ফোন দেখছে, আর আমি রাত্রিবেলা শোয়ার জন্যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
গোল গোল দিতে পারে না। আর ওই পাশে শাশুড়া বাবা খেয়ে দিলাম। হাগে না বাজারে কিনে দিলাম আদা আদা খেয়ে বোঝে বাবা হাত দিলে দাও। এ বেটি টাকা না বয়ে দিয়ে দিব কেন বলাবি?
তুই সিংহ মামার কবিতাটা জানিস নাকি দেখি?
সিংহ মামা তুমি ইয়াং গাও।
এই মা ভুল বলছিস। সিংহ মামা,
সিংহ মামা, ও সিংহ মামা,
ও সিংহ মামা, মাংস খেতে চাও কি?
তোমাকে মাংস দিব, তোমার ফুলে আমি সব বুদ্ধি।
বুদ্ধি নয়, তুমি হিংসা ভুলে যাও।
হিংসা না, বুদ্ধি ভুলে যাও।
আচ্ছা কাঠবিড়ালি।
আর তারপরে রাতে চুলটা বেঁধে শুতে গেলাম। বাই।